আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
গজারিয়ায় মিয়াজী টিএইচ মেমোরিয়াল হসপিটাল অ্যান্ড ল্যাবে চলছে ঈদুল আজহা উপলক্ষে স্বাস্থ্যসেবায় ধামাকা অফার। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলাধীন ৮টি ইউনিয়নের মধ্যে সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম বাউশিয়া ইউনিয়ন ভবেরচর বাস স্ট্যান্ডে অবস্থিত ঐতিহ্যবাহী স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান Miazi TH Memorial Hospital and Lab. স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভবেরচর বাস স্ট্যান্ড ও ওভারব্রিজ সিঁড়ি সংলগ্ন। সরেজমিনে দেখা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাউশিয়া ইউনিয়ন ভবেরচর বাস স্ট্যান্ড কুমিল্লামুখী রাস্তায় বাউশিয়া বহুমুখী উন্নয়ন সমবায় সমিতি মার্কেট সংলগ্ন ঘেঁষে উঠেছে স্বনামধন্য প্রতিষ্ঠানটি। গজারিয়া উপজেলার যে কোনো ইউনিয়ন থেকে ভবেরচর বাস স্ট্যান্ড এসে ওভারব্রিজ সংলগ্ন মিয়াজি টিএইচ মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ল্যাব প্রতিষ্ঠানটি দেখা যায়। সপ্তাহের বিভিন্ন দিনে বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তার হাসপাতালে দীর্ঘদিন ধরে সুনামের সাথে রোগীদের চিকিৎসা সেবা চালিয়ে আসছে। নিম্নবিত্ত ও মধ্যবিত্ত আয়ের নানা শ্রেণী পেশার মানুষের স্বাস্থ্যসেবায় মিয়াজি টিএইচ মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ল্যাব প্রতিষ্ঠানটি এলাকায় সুনাম অর্জন করেছে। হাসপাতাল ম্যানেজার পলাশ রায় বলেন, প্রতিষ্ঠানটি 2011 সালে চিকিৎসা সেবা চালু করে আজ পর্যন্ত অত্যন্ত দক্ষতার সাথে চিকিৎসা চালিয়ে আসছে। এই হাসপাতালে মূলত মেডিসিন, গাইনি, অর্থোপেডিক ও শিশু বিশেষজ্ঞ ডাক্তার চিকিৎসা দিয়ে থাকে। এছাড়াও বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার বসেন। ঈদুল আজহা উপলক্ষে অতিরিক্ত 25% কমে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘোষণাকৃত কম মূল্য ছাড়াও কেউ যদি অর্থের অভাবে চিকিৎসা হতে না পারে, কর্তৃপক্ষের নির্দেশ দেওয়া আছে। সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। প্রতিদিন মেডিসিন, শিশু ও গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা 30 থেকে 40 জন রোগী চিকিৎসা সেবা পায়। প্রতিদিন কোনো না কোনো বিশেষজ্ঞ ডাক্তার হাসপাতালে থাকে।